একান্ন জনের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল থ্রেট কালচারে RG Kar medical college হাসপাতালে থ্রেট কালচার, হুমকির সংস্কৃতি চালানোর জন্য। এই একান্ন জনকে কলেজ থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত, কলেজ থেকে কলেজের ভেতরে প্রবেশ করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করে আরজিকর কর্তৃপক্ষ এবং বলা হয়েছিল যে এই একান্ন জন একমাত্র পরীক্ষা এবং তদন্ত কমিটি যদি তাদের ডাকে তাহলেই তারা হাসপাতাল চত্বরে প্রবেশ করতে পারবেন।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
এরপরেই একান্ন জনকে তদন্ত কমিটি দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেছে। সেই একান্ন জনের মধ্যে বারো জনকে আজকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যে কমিটি তৈরি করা হয়েছে তদন্তের জন্য, সেই তদন্ত কমিটি জিজ্ঞাসাবাদ করছে। সেই বারো জনের মধ্যে একজন হচ্ছেন এই আশিস পান্ডে, যে আশিস পান্ডেকে ইতিমধ্যেই কিন্তু সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে। কেন সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে? তার কারণ এই আশিস পান্ডে তাকে তাকে দেখা গিয়ে তাকে দেখা গিয়েছিল ওই নয় আগস্ট সেমিনার রুমে আশিস পান্ডে সেই সময় সেখানে উপস্থিত ছিলেন সেমিনার রুমের বাইরে, তাই আশিস পান্ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আরও সকলে আসছেন এবং এখানে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হচ্ছেন। কি বল কি বলছেন তারা, সেই বক্তব্য তাদের তাদের কথা আমরা শুনে নেব।
দেখুন, আমি নিজে ফাইনাল ইয়ারের ছাত্রী, আমি দু হাজার কুড়ির ব্যাচের স্টুডেন্ট। আমি দু হাজার কুড়ির একুশের পর থেকে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল হওয়ার পর থেকে আমার তাকে ডাক্তার বলতে এখন তার ক্যান্সেলেশন হয়ে গেছে রেজিস্ট্রেশন। তো সুতরাং সন্দীপ ঘোষ প্রিন্সিপাল হওয়ার পর থেকে আমাদের কলেজে একটি অত্যন্ত নোংরা, মানে প্রচন্ড নিকৃষ্ট একটি থ্রেট কালচার চলতো, যেটার আমরা সবাই ভুক্তভোগী।
আশিস পান্ডে কি তারই একটা পার্ট?
ডেফিনেটলি সে তার একটা পার্ট, সে তার একটা বড় মাথা, সে একটা মেন কিং পিন তাকে বলা যেতে পারে। এতদিন আমি ভয় পাইনি, আমি তার এগেনস্টে রুখে দাঁড়ানোর চেষ্টা করেছি বলে আমাকে অনেকভাবে ভয় দেখানো হয়েছে। আমি কলেজ আসতে পারতাম না, আমার বাবা মা ভয় পেত যে মেয়ে কলেজে গেলে তার উপরে কোনো না কোনো রকম কোনো ভয়ে তাকে দেখানো হতে পারে, তার উপর অত্যাচার করা হতে পারে, সেই ভয়টা তারা পেত। তো
সেই কারণেই, আর ঠিক সেই কারণেই কিন্তু আজকে যখন আশিস পান্ডে এখানে আসেন, জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন, যখন এই হাসপাতালের প্রশাসনিক ভবন থেকে বেরিয়ে আসছিলেন তখনই তাকে ঘিরে চোর স্লোগান শুরু হয়ে যায়। এবং আমরা দেখতে পাচ্ছি যেহেতু যারা আজকে এই তদন্ত কমিটির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে এসে বিক্ষোভের সম্মুখীন হচ্ছেন, তাদের যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়, তাই অভিযুক্ত যারা রয়েছেন, যারা তদন্ত কমিটির সামনে হাজির হচ্ছেন, তাদেরকে কর্ডন অফ করে বের করার জন্য এখানে সিআইএসএফ এর তরফে এখানে নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে। ইতিমধ্যেই আশিস পান্ডের জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া শেষ হয়ে গিয়েছে, আশিস পান্ডে হাসপাতাল থেকে বেরিয়ে গেছেন। কিন্তু আজকে এই জিজ্ঞাসাবাদের শেষ পর্বে এসে যারা যারা মূল অভিযুক্ত, এই থ্রেট কালচারের, তাদের সকলকে কিন্তু একে একে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং আমরা দেখতে এবং আমরা এই প্রশাসনিক ভবনের বাইরে দাঁড়িয়ে যেটা যেটা ভেতরের খবর পাচ্ছি তা হচ্ছে হাসপাতালের যারা আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা রয়েছেন তারা কিন্তু সকলে দল বেঁধে হাসপাতালের ভেতরে যেখানে এই জিজ্ঞাসাবাদ পর্ব চলছে সেই জায়গায় তারা জড়ো হয়েছেন এবং যারা যারা জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে আসছেন তাদেরকে দেখা মাত্রই এখানে কিন্তু স্লোগান উঠছে। আমরা দেখতে পাচ্ছি যে একে একে যাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে যাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাদেরকে তারা একে একে বেরিয়ে আসছেন এবং যখনই তারা।
একেবারে প্রশাসনিক ভবন থেকে একে একে বেরিয়ে আসছে।